সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা সোনাইচণ্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যেই দুধের গাভীগুলো আছে বাচ্চা সহ, সেই গাভীগুলো আজকে হাটে লক্ষ্য করছি। যারা আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন অন্তত একবার হলেও সোনাইচণ্ডী হাটটি ভিজিট করে দেখতে পারেন। দেখেন দর্শক, রমজান মাস হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম হাটে লক্ষ্য করা যাচ্ছে। যারা বড় বড় গরু খুঁজতেছেন এই হাটে আসলে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই যে বাচ্চাগুলো এখানে সংগ্রহ করে ভাইরা রাখছে। তো এই হাটে গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য গরু প্রতি হাসিল মাত্র 500 টাকা। তো চলুন কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ভাইদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা। দাদা ভালো আছি খুব।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
দাদা আজ 6টা আছে দাদা।
6টা নিয়ে আসছেন।
হ্যাঁ
তো আজ আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটা দাদা বাজার কমা দাদা।
কম আছে। তো তারা যারা কিনবে তাদের জন্য কি এটা উপযোগী সময়? তাহলে উপযোগী।
হ্যাঁ দাদা, হ্যাঁ কমা মানে ভালো আছে, লোকজন কম,
লোকজন কম দেখা যাচ্ছে হাটে, কেনার পাঠি নাই, কিন্তু গরু প্রচুর পরিমাণে আমদানি।
কিনা পাটি নাই আপনার
তো দাদা এটা কত কি চা হচ্ছে?
দাদা। এটা দাদা দাদি 240 দাদা।
দেখেন সুপ্রিয় দর্শক, এই যে 2,40,000 টাকা এই যে চা হয়েছে।
এই তলা দেখেন, তলা দেখেন, তলা দেখেন, তলা
একটু ভালোভাবে আপনারা দেখেন, তলাবাটের গেট আপটা কিন্তু 100 100, যেটা প্রশংসার দাবিদার।
তলা দেখেন, তলা গেটার তলা দেখেন, গেটার তলা দেখেন,
এই যে প্রশংসা করার কিছুই নাই।
তলা দেখেন গেটার
দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটি গরু কিন্তু নিয়ে এসেছে দাদা, আমি লক্ষ্য করছি।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান দাদা 4টা
দাদা দাঁতে কয়টা আছে এটা? সুপ্রিয় দর্শক অল্প বয়স, এই যে দাঁতে কিন্তু মাত্র 4টা।
মাত্র।
দর্শক দুধ আছে কত লিটার দাদা?
জি
দুধ কত লিটার হবে এটার?
15-20 লিটার।
15 থেকে 20 লিটার। সুপ্রিয় দর্শক 15 থেকে 20 লিটার দুধ আছে এই যে দাদা বলতেছে। দাদা সাথে কি বাচ্চা পাচ্ছে?
বেটি বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, 100 বাচ্চা, 100 বাচ্চা।
এই যে দেখেন দর্শক বাচ্চাটার কোয়ালিটি দেখেন, একেবারে 100।
এই যে
দেখেন দর্শক সাথে কিন্তু বেটি বাচ্চা অর্থাৎ বকনা বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু। দর্শক দাদা পাটিটা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
বাড়ি দাদা দিছে আপনার, কেউ বলছে 200, কেউ 205, কেউ 200 ভাঙে এরকম।
তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দাদা আমাদের একটু ঘাটতি হচ্ছে তো ওই জন্যে।
ঘাটতি হচ্ছে, তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাটে?
দাদা এই 20,000 15,000।
20 থেকে 15 হাজারের মধ্যে ছাড়তে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক 20 থেকে 15 হাজার টাকার মধ্যে কিন্তু ছাড়তে যাচ্ছে। যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন, অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। এই যে দেখেন প্রশংসার দাবিদার, প্রশংসা করতেই হবে, কারণ এই গরুটি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা খামারে বিশেষ করে প্রবাসী ভাইরা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে বাচ্চা দেখেন অনেক সুন্দর দর্শক, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সহ। দাদা কেউ যদি এই গরু সংগ্রহ করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন।
017 57 98
017 57 98 41 22 এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকে নিয়ে আসতে পারবে।
অবশ্যই।
এই যে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাসা থেকে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু এই যে ভাইরা নিয়ে আসছে। ভাই, বাজারটা কেমন মনে হচ্ছে আগের তুলনায়?
বাজারটা বাজার ভালো লাগে, কম।
হ্যাঁ, কম। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন এই রমজান মাস এসে?
রমজান মাস হিসেবে ভালোই
ভালো ক্রেতা সমাগম ভালো, কিন্তু বাজারটা একটু কম। তাহলে কেনার উপযোগী সময় বলে মনে হচ্ছে এটা।
খুব লিতার নেই।
খুব নিতে। সুপ্রিয় দর্শক, এই যে কেনার উপযোগী সময় বলেই ভাইরা মনে করতেছে। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে দর্শক। এই যে গাভী এবং বাচ্চার আমদানি এই হাটে, এই হাটটি এমনি গাভী এবং বাচ্চার জন্য বিখ্যাত। আর যারা এই সময় এসে এই গাভী এবং বাচ্চা, দুধের গাভী এবং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, উপযোগী সময় বলেই মনে করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু যেই গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে ভাইরা নিয়ে আসছে। তো চলুন ভাইদের সাথে একটু কথাবার্তা বলি, এই গরুটির একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এটাই
এই জোড়াটাই নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার দাম দর অন্যজন করছে, আমি করি না।
ও অন্য যার দাম দাম করছে। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা দেখতেছেন?
বাজার কম,
কম। ক্রেতা সমাগম কেমন ভাই?
ক্রেতা সমাগম কম।
দাঁতে কয়টা আছে এই গরুটার?
জোয়ান।
সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু জোয়ান, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী গরু আমরা লক্ষ্য করছি। এই যে দাঁতে কিন্তু জোয়ান, ভাইরা নিয়ে আসছে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, যেটা আমি বারবার আপনাদেরকে এই যে বলছিলাম। ভাই, সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই, দাম দর কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম যাচ্ছে 2,70,000।
2,70,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে 2,70,000 টাকা দাম চেয়েছে, কারণ এটা একটু দাম বেশি চাইবে, এটাই স্বাভাবিক। কারণ ক্রেতা সমাগম যা আছে তারা এসে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাইদের কাছ থেকে। এই যে দেখেন 2,70,000 টাকা দাম চেয়েছে। এই যে চাচার যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দুধ খাওয়ানো হচ্ছে। চাচা, কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
এই যে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে যেটা দেখাচ্ছিলাম, অনেক অনেক কিন্তু আমদানি আজকে হাটে লক্ষ্য করছি। এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা, কয়টা নিয়ে আসছেন?
ধরে
ধরেই নিয়ে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে আগের তুলনায়?
বাজার মোটামুটি
মোটামুটি। তো এই জোড়াটার কত চা হচ্ছে গাভী এবং বাচ্চা?
2,10,000।
সুপ্রিয় দর্শক, এই যে 2,10,000 টাকা চাচা চেয়েছে। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গাভী এবং বাচ্চা। এই যে চাচার সাথে কি বাচ্চা এটা?
যেটা আনছে ওরাই,
কি নিয়ে আসছেন, কি বাচ্চা এটা?
যেটা আলিছে ওরাই।
বকনা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে নিয়ে আসছে কিন্তু বকনা বাচ্চা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে কিন্তু এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন। এই যে ভাইরা কিন্তু ক্রয় করে এই যে সাইডে নিয়ে এসে রাখছে। ভাই, বিক্রি হয়ে গেছে নাকি এটা? তো কত কি চা হচ্ছে এটার দাম?
হ্যাঁ, 2,30,000।
2,30,000।
সুপ্রিয় দর্শক, এই যে 2,30,000 টাকা কিন্তু এই যে ভাই এই গরুটির দাম দর মানে হাঁকিয়েছে এই মুহূর্তে সোনাচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক দেখেন, দাঁতে কয়টা ভাই এটা? 6 দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে অল্প বয়স কিন্তু, দাঁতে মাত্র 6টা। এই যে দেখেন, দুধ কত লিটার হবে ভাই?
1 12।
এক টানে 12 লিটার। সুপ্রিয় দর্শক, এক টানে কিন্তু 12 লিটার বলতেছে ভাই। অবশ্যই আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই সাথে কি বাচ্চা এটার?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এই যে দেখেন দর্শক, সাথে কিন্তু বেটা বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা। এই যে হাত পা কত লম্বা দেখেন দর্শক, পায়ের গিরাগুলো দেখেন একেবারে অনেক সুন্দর। ভাই বিয়ে কতদিন হয়েছে, মানে বাচ্চাটা হয়ে?
15 দিন।
15 দিন। দর্শক সবে মাত্র কিন্তু 15 দিন হয়েছে। এই যে দেখেন বাচ্চাটা অনেক কিন্তু সুন্দর। ভাই পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
70 80 বলছি।
তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
200 টাকা হবে।
এই যে দেখেন দর্শক, আপনাদেরকে যেটা বারবার দেখাচ্ছিলাম, এই যে প্রচুর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা দর্শক, বাচ্চা সহ গাভী। আপনারা এই ধরনের গাভী এবং বাচ্চা যদি হাটে আসেন তাহলে পেয়ে যাবেন। এই যে এটা মনে হয় বিক্রি হয়েছে। ভাই বিক্রি হয়ে গেছে নাকি এটা? এই যে দেখেন দর্শক, এটা কিন্তু দেখা হচ্ছে এই মুহূর্তে, দাম দর চলতেছে। এই যে ভাইয়েরা কিন্তু নিয়ে আসছে, দাম দর চলতেছে অলরেডি। এই যে সাথে কিন্তু বাচ্চাও আছে দর্শক, আপনাদেরকে একটু অল্প পরিসরে দেখায়। চাচা কত কি চাওয়া হচ্ছে এটার দাম? ও ওইখানে সাথে কি বাচ্চা এটার? সুপ্রিয় দর্শক, সাথে কিন্তু বেটা বাচ্চা। এই যে দেখেন তলা মাঠের গেট আপটা একবারে দেখেন। হ্যাঁ, দাঁতে দুইটা ভাই মাত্র। সুপ্রিয় দর্শক, দাঁতে কিন্তু দুইটা, ধামাকা একেবারে দাঁতে দুইটা। এই ধরনের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা প্রবাসী যারা বন্ধু আছেন, অবশ্যই এই গরুগুলো নিতে পারবেন। ভাই কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা বলবেন।
বলে দাও। 017 59 65 31।
017 59 65 31। ভাই কেউ যদি এই গরুগুলো হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখে নিতে চায় তাহলে কি পারবে? এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ভাইদের সাথে আপনাদের সাক্ষাৎ হয়ে যাবে এবং এই গরুগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই ধরনের গরু নিতে চাইলে অবশ্যই ভাইদের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সংগ্রহ করবেন। প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। রমজান মাসের এই যে প্রায় এই 10 রমজান চলতেছে এই মুহূর্তে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি। দর্শক যারা নিতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী সময় বলেই মনে হচ্ছে এটা, কারণ একটু বাজারটা কমই আছে। এই যে দেখেন দর্শক।